ছোট ছোট কচুরি, হিঙের কচুরি, চারটা করে কচুরি, আলুর দম এনেছে। আমি একটা কচুরি নিয়ে অল্প কেটে গালে দিয়েছি, ওরা চারটা কচুরি একসঙ্গে ধরেছে। ছোট ছোট কচুরি তো ধরেছে, আলুর দম নিয়ে গালে দিয়েছে, শেষ। মা রান্না করতে গেছে, দেখে আমার একটা কচুরি তখনও খাওয়া হয় না, ওদের প্লেট পরিষ্কার। মা বুঝতে পেরেছে, মা বুঝতে পেরেছেন ছেলেগুলো মুসলিম, কারণ এইরকম আখলাখ চরিত্র মুসলমানদেরই হয়। হ্যাঁ, এ জাত খেয়ে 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 শেষ, ধার করে হলেও খেতে হবে। যে আজকে জলসা আপনি দেখবেন এমন কোনো বাড়ি নেই যে গোস্ত নেই, আছে গো বলেন আপনারা? ধার করেও যদি পয়সা যদি নাও থাকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে ধার করেও গোস্ত পাঁচ কেজি হোক চার কেজি হোক নিয়েছে, যেহেতু মেহমান আসবে, কুটুম আসবে, আত্মীয় স্বজনরা আসবে, তাদেরকে মেহমানদারি করাবে, ধার করে হলেও তাকে খাবে। এ জাত তো খেয়ে খেয়ে শেষ, ফকির হয়ে গেল, খেয়ে খেয়ে শুধু খেয়ে খেয়ে। আর ধার করে টাকা নিয়ে, সুদে টাকা নিয়ে কোরবানি দেয়, এ জাতের কি বলবেন আপনি? হ্যাঁ রে, তুই বললি টাকা নেই, গরু কোরবানি দিচ্ছিস না, সুদে নিয়েছি দশ টাকা হারে। আর তোকে ফতোয়া দিল কোন মাওলানা যে সুদের টাকা নিয়ে কোরবানি হবে? বলে না হয় না হবে, গোস্ত খাওয়া তো হবে। তো কথা হলো বাপ, এ খাওয়া এমন একটা জিনিস। মা ওদের কিছু বলেনি, শুধু আমাকে ডেকে বলছে যে ছেলেগুলোর বাড়ি কোথায় রে? আমি বলছি, কেন? ছেলেগুলো মুসলিম না? সত্য করে বলো। আমি বলছি, হ্যাঁ। কেন মুসলমান ছেলে বাড়িতে ঢুকিয়েছ? এ আসপর্দা তোমাকে কে দিয়েছে? এক্ষুনি চলে যেতে বলো তোমার তোমার বাবাকে ডেকে সব কথা খুলে বলো। ভয়েতে, মারের ভয়েতে, বকনির ভয়েতে এসে বললো, ভাই ওঠ চল। বলছে না, মাসিমা দই মিষ্টি আনতে গেছে, আমি দই মিষ্টি তোর কলজায় দেবো, এখন ওঠ। তুলে নিয়ে আসলাম, কান ধরলাম। মুসলমান ছেলে যদি ওই ভিটায় ঢুকায়, আল্লাহ সেই মাকে কলমা পরে মুসলমান করে ছেড়ে দিলেন। আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। কি মনে করেছেন আপনি? আমার আল্লাহ পারে না? এই মুসলমানদের প্রতি এত অত্যাচার হচ্ছে, এত জুলুম হচ্ছে, এ যারা অত্যাচার করছে, জুলুম করছে, এরা কোনো জাতের মধ্যেই গণ্য না। আমি এক জলসায় বলেছিলাম, মোদি প্রমাণ করুক আমি হিন্দি, মোদি প্রমাণ করুক আমি হিন্দু, অমিত শাহ প্রমাণ করুক আমি হিন্দু, দিলীপ ঘোষ প্রমাণ করুক আমি হিন্দু। মমতা বলতেছে ধর্ম যার যার উৎসব সবার। কি গো, আমাদের প্রধানমন্ত্রী বলেনি ধর্ম যার যার উৎসব সবার? এ কি করে হয় ধর্ম যার যার উৎসব সবার? তো ধর্ম যার যার উৎসব তো তাড়াতাড়ি হওয়া দরকার। এখন যদি কোনো মুসলমান বলে যে ধর্ম যখন আপনার যার যার আর উৎসব যখন সবার বললেন, তো বিয়ে আমার বউ সবার, পুকুর আমার মাছ সবার, এগুলো কি? ধর্ম যার উৎসব তার। ও মুসলমানেরা, চিন্তা ভাবনা করনি তোমরা কি করে হিন্দুদের দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, এমন কোনো পুজো নাই যে তোমরা সেখানে না যাও। তোমাদের রমজান মাসে যখন মমতা বলেছেন ধর্ম যার উৎসব সবার, উৎসব যখন সবার, তোমাদের রোজার মাসে কটা হিন্দু তোমাদের রোজা রেখেছে? কটা হিন্দু কোরবানির দিন এসেছে তোমার উৎসবে? তোমার কোরবানিতে কটা দিন এসেছে? তোমার ঈদের নামাজে হিন্দুরা কটা নামাজ পড়তে এসেছে? তুমি তো কিছুক্ষণ আগেই বললে ধর্ম যার উৎসব সবার। হ্যাঁ, এসেছে, রোজা রাখতে এসেছে, যে উৎসব সবার তো বলে দিলে। তুমি চিন্তা করলে না যে কোন কথাটা বলতেছি? ধর্ম যার উৎসব তার, রোজা যার, রোজাই তাকেই করতে হবে। দুর্গা পুজো যার উৎসব তার। মুসলমানদের দুর্গা পুজোর উৎসব নয়। তুমি কেন মুসলমান হয়ে তাদের ধর্মের উৎসবে গিয়ে ঝামেলা করতেছ, তাদের ধর্মের উৎসবে গিয়ে ভিড় বাট্টা করতেছ, তাদের ধর্মের উৎসবে গিয়ে তাদের অসুবিধার মধ্যে ফেলতেছ? তোমাকে কে পারমিশন দিল? ওই অবস্থায় তুমি জানো না সেরেকি বেদাতি কাজের মধ্যে যখন তখন আমার আল্লাহর গজব আসতে পারে, আর ওই গজবে যদি তুমি মরে যাও একেবারে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবে না কোথায় গিয়েছি। হ্যাঁ, তাদের উৎসব তাদেরকে করতে দাও, তাদের উৎসব তারা সুন্দরভাবে করুক, তাদের উৎসব তারা আনন্দময় করুক। হ্যাঁ, তুমি তাদের উৎসবে ডিস্টার্ব করছো কেন? তোমার তোমার উৎসবে তো তারা এসে ডিস্টার্ব করছে না, তাহলে তুমি কি করে বললে যে উৎসব যা পরব যার উৎসব সবার? অতএব যে কোনো কথা তোমাকে বলতে গেলে
ও আমাদের বিধায়ক সাহেব কিছু বলবেন আর কি, একটু বিধায়ক সাহেব
এত লেট করে আসলে।
একটু লেট, শারীরিক অবস্থা খারাপ তো একটু লেটই এসছে।
উপস্থিত সবাইকে ঠিক আছে, সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বক্তার কাছে, খুব সুন্দরভাবে মধুর কণ্ঠে আল্লাহ বাংলা রসুলের বাণী তিনি প্রচার করছিলেন আমাদের মাঝখানে, খুবই ভালো লাগছিল। সময় থাকলে আমি আধ ঘন্টা শুনে যেতে পারতাম, কিন্তু জালসার সিজন চলছে। আজকে পাঁচটা জালসা আছে, দুটোতে এসছে, এটা নিয়ে তিন নম্বর, আর দুটোতে যেতে হবে, ফলে থাকতে পারছি না, চলে যেতে হবে। আর এই জায়গাগুলো আমার খুব প্রিয়, আপন। যত কাজ থাকুক, যখন জালসার দিন এখন ঠিক হয় তো সমস্ত কাজ ফেলে দিয়ে আসার চেষ্টা করি। আর এই মানুষগুলো আজকে আমার পাশে যে বিধায়ক লেখা আছে, আল্লাহর হুকুমে আপনাদের সহযোগিতায় সে বিধায়ক আপনারা আমাকে করেছেন আল্লাহর হুকুমে। ফলে এই সম্মান আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুমে আপনারা আমাকে দিয়েছেন। তাই এলাকার মানুষ আমার বড় আত্মীয়র মতো, পরিবারের সদস্যর মতো। যে কোনো অনুষ্ঠানে আপনাদের আসতে পারলে নিজেকে খুব ভালো লাগে। ফলে গোবিন্দপুরের এই জালসা, এটা বিশাল জালসা, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের জালসাটাতে উপস্থিত হন। ওই মাদ্রাসার উন্নতিকল্পে প্রতি বছর যে জালসা অনুষ্ঠিত হয়, আমি আসার চেষ্টা করি। আমি আশা রাখবো যে ইসলামিক জ্ঞান সমৃদ্ধ যে বক্তারা আছেন এখানে, তারা যে বক্তব্যগুলো বলছেন সেটাকে আমরা যেন শুনি ভালো করে। ওনারা যে আল্লাহ আল্লাহ রসুলের সঠিক পথে চলার নির্দেশ দিচ্ছেন আমাদেরকে, তার বক্তব্যের মধ্যে দিয়ে সেটাকে যেন আমরা ধারণ করে আগামী দিনে আমাদের আল্লাহর সঠিক পথে চলতে পারি, এটাই জালসার মধ্যে দিয়ে আমরা গ্রহণ করবো। এই মাদ্রাসা আজ থেকে দশ বছর যে অবস্থায় ছিল, আজকে তার অনেক অনেক উন্নতি হচ্ছে, প্রতি বছর উন্নতি হচ্ছে, মাদ্রাসা বৃদ্ধি করছে এবং এলাকার মানুষ আপনারা দুই হাত তুলে দান করছেন মাদ্রাসায়। আমরাও আসছি, আপনাদের সমান দিতে পারছি না, কিন্তু আপনাদের সাথ দেওয়ার চেষ্টা করছি। আমি আশা রাখবো যে আগামী দিনগুলোতে মাদ্রাসা আরো বিস্তার লাভ করবে, শুধুমাত্র এই এলাকায় নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মাদ্রাসা একটা সুনামের জায়গা যাবে আল্লাহর হুকুমে। এই আশা আমাদের থাকছে। সর্বদা আপনাদের পাশে ছিলাম, সাথে ছিলাম। আগামী দিনগুলোতে যতদিন হায়াত থাকবে আপনাদের পাশে থাকবে অঙ্গীকার করছি। পরম করুণ আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং পরম করুণ আল্লাহ তাআলা আমাদেরকে সৎ পথে, নেক পথে চলার তৌফিক দান করবেন। এ কথা বলে পুনরায় সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম জানিয়ে আলোচনা শেষ করছি।
তো মাননীয় বিধায়ক সাহেব যে কথাগুলো বললেন মূল্যবানই কথা। আমরা যাতে মাদ্রাসাটা আপনি দেখেন পৃথিবীর বুকে ধর্মের তো শেষ নেই, আপনাকে বললাম এরকম শিক্ষার ব্যবস্থা, একটা ধর্মীয় শিক্ষার ব্যবস্থা।
বিধায়ক সাহেব দশ হাজার।
আলহামদুলিল্লাহ, বিধায়ক সাহেব আমাদের এই মাদ্রাসার জন্য দশ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তিনি যে আশা এবং কামনা, যে বাসনা নিয়ে দিয়েছেন, আল্লাহ আমি তো মুসাফির মানুষ, হাজি মানুষ, আবার নব মুসলমান, আল্লাহ এ দানকে আল্লাহ আপনি কবুল করে নেবেন, আল্লাহ ফেরত দেবেন না। আল্লাহ মুসাফির হালতে দোয়া করলাম, আল্লাহ আপনি দানকে কবুল করে নেবেন।
আমিন আমিন।
তো যাই হোক, তো এইরকম সুন্দর একটি ধর্মীয় ব্যবস্থা, কারণ অন্য অন্য ধর্মের লোকেরা এইরকম ব্যবস্থা করতে পারবে না, তার মধ্যে ভেজাল আছে, ক্লাসি ভাগ আছে, যার জন্য একটি জায়গার মধ্যে সমস্ত মানুষ লেখাপড়া করতে পারবে না। করতে গেলে তাদের ব্রাহ্মণের জন্য আলাদা করতে হবে, ক্ষত্রিয়ের জন্য আলাদা করতে হবে, বৈশ্যর জন্য আলাদা করতে হবে, শূদ্রর জন্য আলাদা করতে হবে। কিন্তু ইসলামের মধ্যে দেখুন, এই মাদ্রাসার মধ্যে বড় লোকের ছেলেও বলুন, ছোট লোকের ছেলে বলুন, গরিবের ছেলে বলুন, এতিমের ছেলে বলুন, অসহায় ছেলে বলুন, সকলেই ছেলে মেয়ে যে যেরকম ইয়ে সকলেই পড়তে পারছে। এই যে জীবন ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, দিনের ব্যবস্থা, ধর্মের জানার ব্যবস্থা, হক ধর্ম বলে যার জন্য এর ব্যবস্থা আছে। কিন্তু হক যদি না হয় কোথায় প্রচার করবে ধর্ম? যাই হোক, এই জন্যই আপনাদেরকে বলছি, মানুষের জীবন কখন পরিবর্তন হবে, আল্লাহ কখন কাকে কোন রাস্তায় আনবেন একমাত্র তিনিই জানেন। আমাকে দেখেন, আমি রাস্তা দিয়ে চলি, আমাকে কোনো হিন্দুদের সাহস হবে না যে বলে ওটা হিন্দুর ছেলে যাচ্ছে, বলতে পারবে না। কারণ আমার জিন্দিগির এতটা পরিবর্তন আল্লাহ করিয়েছেন যে অন্য জাতির অন্য ধর্মের কোনো অস্তিত্বই আমার মধ্যে নেই। আপনি আমাকে যেখানে নিয়ে যান, হিন্দুদের মধ্যে হোক, যে কোনো জাতির মধ্যে নিয়ে হোক, যে কোনো ধর্মের মধ্যে নিয়ে হোক, যতক্ষণ আপনি না বলবেন ততক্ষণ জানতেই পারবে না যে আমি হিন্দুদের ছেলে, জানতেই পারবে না আমি অমুকের ভাইপো, জানতেই পারবে না আমি অমুকের ছেলে, জানতেই পারবে না আমার জন্ম বৃত্তান্ত। যার কারণ আমি ধারণ করে ফেলেছি ইসলামটাকে। এই জন্যই বলছি আসেন না, আমরা আমাদের তো বয়স হয়ে গেল, আমরা যদিও না পারি আমাদের ছেলে দিয়ে মেয়ে দিয়ে সেই আশাটুকু পূরণ করি, শিক্ষার মান বাড়িয়ে দেই, শিক্ষার জায়গাটা প্রচার করে দেই, আমাদের ছেলেদের মেয়েদেরকে দিনই শিক্ষা ঢুকিয়ে দেই। দেখবেন ছেলে মেয়েরা এরা আস্তে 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 দিনের পরিবর্তন এনে হাজির করে দেবে।
যেদিন আমাদের ঘরের মেয়েরা পর্দা সম্পর্কে ভালো করে বুঝবেন, যেদিন আমাদের ছেলেরা দিন সম্পর্কে ভালো করে বুঝবেন, হযরত ওমরের জামানা কাফেরদের সঙ্গে, ইহুদিদের সঙ্গে, বেদিনদের সঙ্গে ওমরের সৈন্যের যুদ্ধ বেঁধে গেছে, যুদ্ধ শুরু করবেন। এখন বেদিনেরা চিন্তা ভাবনা করলো, মুসলমানদের সঙ্গে তো যুদ্ধে পারা যায় না, এক কাজ করো, মুসলমানদেরকে জব্দ করতে গেলে, ওদেরকে শেষ করে দিতে গেলে সুন্দরী বাছাই বাছাই করা মেয়েদেরকে জোগাড় করো। বাছাই করা মেয়েদেরকে জোগাড় করা হলো। বলে দেওয়া হলো, তোমরা মুসলমানদের সৈনিকের সামনে গিয়ে নাচবে, কাপড় খুলে নাচবে, এমন নাচা নাচবে মুসলমানের সৈনিকরা তোমাদের উপরে নজর দেবে, তোমাদেরকে দেখবে, আর দেখার পরে তারা কি করবে, তাদের চোখ তোমাদের প্রতি পড়লেই ব্যাস তারা ধ্বংস হয়ে যাবে। এ সংবাদ ওমরের কাছে পৌঁছালো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জাহান্নামের আযাবের কথা মন্ত্রীকে জানিয়ে দিলেন, যাও তাদের প্রত্যেকের কানে জাহান্নামের আযাবের কথা শুনিয়ে দাও। তাই করলেন। সেই বেদিনের মেয়েরা নাচতে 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 পা ভেঙে গিয়েছে, কোমর ভেঙে গিয়েছে, জমিনে পড়ে গিয়েছে। মুসলমানের ছেলেরা কখনো ঘুরে তাকিয়ে দেখেনি কে নাচছে। তাদের ইমানের এত মজবুত ছিল। তো দিনই শিক্ষা না থাকলে কিন্তু ইমান দুর্বল হয়ে যাবে। দিনই শিক্ষা না থাকলে একটি মেয়ে যখন তখন শয়তানের গ্রেপ্তারের মধ্যে এসে যাবে, বেপর্দা হয়ে যাবে, জেনায় লিপ্ত হয়ে যাবে, খারাপ কাজ করতে লিপ্ত হয়ে যাবে। যখন তার মধ্যে আল্লাহর দিন থাকবে, ইসলাম থাকবে, কোরআন থাকবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থাকবে, তখন কিন্তু তাকে ধ্বংস করতে পারে। হামকো মিটানে সাকে শয়তান মে দম নেই, শয়তান হামসে খুদ হাম শয়তান সে নেই। ইসলামের এত বড় ক্ষমতা যে ইসলামকে ধ্বংস করতে পারে, শয়তানের মধ্যে অত ক্ষমতা নেই। শয়তান নিজে ধ্বংস হয়ে যাবে কিন্তু ইসলামকে ধ্বংস করতে পারবে না। তা নাহলে তো শয়তান এতদিন কভার করে দিত। হুম, এই জন্যই বলতেছি। হুম, তো আমার মা ইসলামটা না জানার জানে না, তবু সে একটা দিকের উপর ইসলাম কবুল করলেন যে আমি ইসলামের মধ্যে এসেছি, যার জন্য আমার মা ইসলাম কবুল করলেন। মনে করলেন আমার ছেলে যেটার মধ্যে গিয়েছে, কিন্তু আমার মা আপ্রাণ চেষ্টা করেছেন আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এমনি আমার মা ইসলামে আসেনি, আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য গয়া, কাশী, পুরী, মথুরা, বৃন্দাবন, জগদ্ধারী, জগন্নাথ, অমরনাথ, এমন কোনো জায়গা ছিল না সেখানে আমার মা না গিয়েছেন। ঠাকুর অমনং ব্রাহ্মণং ইয়াং দাহ, আমার পুত্র যদি হিন্দু ধর্মে ফিরে না আসে, আমার মৃত্যুর পরে আমার মুখ অগ্নি কে করবে? হিন্দুদের মধ্যে একটা মিথ্যে প্রচলন হয়ে রয়েছে, মুখ অগ্নি।
আশ্চর্য ব্যাপার, হিন্দু ভাইরা একটু চিন্তা ভাবনা করলেন না, যে মা আপনার মুখে চিবো, যে মা আপনাকে জন্ম দিয়েছে, যে মা আপনাকে চুমু খেয়েছে, যে আপনাকে যে মা আপনাকে আদর করেছে, যে মা আপনাকে বুকে নিয়ে এত স্নেহ ভালোবাসা দিয়েছে, যে মায়ের দুধ আপনি পান করেছেন, সেই মার মৃত্যুর পরে আপনি কিরকম নিষ্ঠুর সন্তান যে মায়ের মুখ অগ্নি করতে গেলেন? কোথায় পেলেন? আমি ব্রাহ্মণ সমাজকে জিজ্ঞাসা করতে চাই, হিন্দু পণ্ডিতদের জিজ্ঞাসা করতে চাই, যারা হিন্দু বলে দাবি করত, এই মুখ অগ্নি করার শ্লোক, মন্ত্র, থিওরি কোথার থেকে পেলে? কে তোমাদেরকে জানালো এই থিওরিটা? আমি একটু তোমাদের কাছ থেকে জানতে চাই। হ্যাঁ, আর যদি হিন্দুদের মধ্যে কেউ মরে যায়, চিতায় আগুন দিয়ে ভস্ম করে দেওয়া হলো, তাই তো থিওরি, তাই না? ভস্ম করে দিল। আপনার একটা নাতি এসেছে বহুদিন পর বাড়িতে, এসে যদি বলে ও দাদি, ও দাদা, দাদি কই, কি বলবেন? দেখাতে পারবেন যে তোর দাদি ওইখানে আছে? বলতে পারবেন? পারবেন না। ওই শ্মশানে পুড়িয়ে ছাই করে দিয়েছি, চিতা ভস্ম সব ফেলে দিয়েছি, দেখাতে পারবেন না। ওই আপনার স্ত্রী মানে আপনার নাতি ও দাদির অস্তিত্বকে মেনে নিতে পারবে না যে দাদিও নেই, ভাবতেই পারবে না। কিন্তু পঞ্চাশ বছর পরও যদি আপনার ছেলে, আপনার নাতি, আপনার পোতা যদি বাড়ি এসে বলে, ও দাদা আমি তো বাড়ি ছিলাম না, আমি তো লেখাপড়ার জন্য বাইরে ছিলাম, তো দাদি মারা গেছে শুনেছি, কোথায় মাটি দিয়েছো? ওই তো কবরস্থানে দিয়েছি, যাও ওখানে গিয়ে দোয়া কর, গিয়ে ওখানে গিয়ে যা খবর নিয়ে গিয়ে ওখানে জানা। আপনি আপনার স্ত্রীর চিহ্নিত একটা জায়গা আপনি দেখাতে পারবেন, কিন্তু হিন্দু সমাজের মানুষদেরকে পুড়িয়ে দেওয়ার একটা অস্তিত্ব জায়গা সেখানে দেখানো সম্ভব নয়। যেহেতু একটা চুল্লিতে, একটা কারেন্টের ভাটিতে পরস্পর পরস্পর মানুষ পুড়ছে পুড়ছে পুড়ছে, ওর অস্তিত্ব বলতে সেখানে কিছুই থাকবে না। খুব চালাক মানুষ, মনে করে পুড়িয়ে দিলাম শেষ। হ্যাঁ, বোকার মতো, গাধার মতো। আমার আল্লাহ ইচ্ছা যদি করে, আমার আল্লাহ মরণ করলে, আমার আল্লাহ যদি মনে করে, হ্যাঁ ছাই, আল্লাহ খালি বলবে, তোর আত্মা যেখানেই থাক, তোর ছাই যেখানেই যাক, তোর বডি যেখানেই যাক, তোর নাভি যেখানেই যাক, সব এক জায়গায় জড়বে। কোথায় পালাবি? এখনো সময় আছে, ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করো, ধর্ম নিয়ে পড়াশোনা করো। ধর্ম নিয়ে চিন্তা ভাবনা না পড়াশোনা করলে চিরজীবন অন্ধকারে থাকতে হবে। কারণ তুমি বলেছ সত্যাম শিবাম সুন্দরাম, সত্য শিব সুন্দর, তিনটি কথা তুমি বলবে।
সত্য, শিব, সুন্দর, এই তিনটি থিওরি শিবের মধ্যে ছিল না। আমার নবীকে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বিশ্ব জাহানের জন্য, বিশ্ব জাহানের জন্য। এটা আমার চা,
জি আপনার
চিনি হবে,
অল্প চিনি আছে, হালকা।
গরম পানি হলে তো হতো। তো আমার নবীকে আল্লাহ রহমত করে পাঠালেন বিশ্ববাসীর জন্য। সেই রহমত আলা নবী প্র্যাকটিক্যালে, যিনি রহমত আলা প্র্যাকটিক্যালে তিনি দুনিয়ার মুখে দেখিয়ে দিয়ে গিয়েছে। মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কার কাফেরেরা পালাতে লাগলো। একজন বুড়ি মেয়ে ছেলে, সেও গাটিরি গুটি বেঁধে পালাচ্ছে। যাই বাবা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের অত্যাচার, এখানে থাকা যাবে না, সেও পালিয়ে যাচ্ছে।
গরম দুধ লাগবে।
কিন্তু সে হঠাৎ করে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আমার নবী বলছে, বুড়িমা কোথায় যাবে? আর বলিস না বাবা, আমি অমুক জায়গায় যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাফের বেদিনের বুড়িমার নোংরা টোপলাগুলো নিজে মাথায় করে নিয়ে পাহাড়ের টিলায় তাকে পৌঁছে দিয়েছিল। সেই বুড়িমা সেই দিন জিজ্ঞাসা করেছিল, কে বাবা তুমি? বলেছিল, বুড়িমা তুমি যার ভয়েতে মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছ, আমি সেই মুহাম্মদ। আ আমার নবীকে রাহমাতুল আলামিন এমনি বলা হয়নি, এই জন্যই বলছি। তো আমি যে কথাটা আপনাদের সামনে বলতে চাইছি, আমার মা আপ্রাণ চেষ্টা করলেন, ঠাকুর আমার ছেলেটাকে আমার কোলে ফিরিয়ে দাও, ঠাকুর আমার ছেলেটাকে আমার কোলে ফিরিয়ে দাও, ঠাকুর ফিরিয়ে দেবে। এই ভাবনাটা আমার মায়ের ছিল। আমার মা মনে করেছেন যে এত ঠাকুরের উপাসনা করেছি ছোটবেলার থেকে, ঠাকুর নিশ্চয়ই আমার কথা শুনবে, আমার ছেলেটাকে আমার কোলে ফিরিয়ে দেবে। এখন অন্ধকারের মধ্যে মানুষ আছে। আমার একটা দিদি আছে, আমরা দুটো ভাই বোন, আমার দিদি বড়, আমি ছোট। হুম ইসলাম কবুল করার পরে আর আত্মীয় স্বজনের কাছে ফিরে যাইনি, অন্য জায়গায় পড়াশোনার জন্য চলে গিয়েছিলাম। তো যখন কলকাতায় আসলাম, তার মুখ ভর্তি দাড়ি দাড়ি হয়ে গেছে। তো চিন্তা করলাম, এই তো বালিগঞ্জের সার্কুলার রোডে দিদির বাড়ি, যাই একটু দেখা করে আসি। দিদির কাছে গেলে সবার খবর পেয়ে যাবো, মা কেমন আছেন, বাবা কেমন আছেন, আত্মীয় স্বজনরা কেমন আছেন, সব খবর পাওয়া যাবে। তো যথারীতি আর দিদির বাড়ি গিয়ে দরজার সামনে গিয়ে হাজির হয়েছে। এখন দিদির বাড়ি তো আমি চিনি এবং জানি, তো দরজা কলিং বেল সিস্টেমে দিয়েছি, আমার ভাগ্নি বেরিয়ে এসেছে। কাকে চাই?
আমরা একটা স্বপ্না দেবীর বাড়ি তো? বলছে হ্যাঁ। বলুন কাকে চাই? আর স্বপ্না দেবী একটু ডেকে দেবে? আমার ভাগ্নি ওইটুকু বাচ্চা চিল্লিয়ে বলছে, মা একজন টুপি দাড়িওয়ালা লোক এসছে তোমাকে ডাকছে। আমার দিদি বলছে, টুপি দাড়িওয়ালা মুসলমান লোক তো আমার কোনো আত্মীয় স্বজন নেই। আমার দিদি চিল্লাচ্ছে, মামনি দিনকাল খারাপ, চারিদিকে ছেলে ধরা বেরিয়েছে, দরজা বন্ধ করে দাও যেন সজল আর কাজল বাইরে না যায়। আমার ভাগ্নি দরজা বন্ধ করে দেবো। আমি ওর মামা, কোলে পিঠে করে মানুষ করে বড় করেছি, সেই মামার জন্য দরজা বন্ধ করে দেবে। দরজা বন্ধ করে দাও, দাঁড়াও, তোমার নাম পিঙ্কি তো? হ্যাঁ। তোমার মায়ের নাম স্বপ্না তো? বলছে হ্যাঁ। তোমার বাবার নাম তপন তো? বলছে হ্যাঁ। তোমার এক ভাইয়ের নাম সজল, আরেক ভাইয়ের নাম তো কাজল তো? বলছে হ্যাঁ। তোমার বাবার, তোমার দাদুর নাম গোপাল তো? বলছে আরে বাপরে বাবা, আপনি তো অনেক কিছু বলতে পারেন, আপনি হাত দেখতে পারেন? আমার ভাগ্নি বলছে। দেখুন, ভুল মানুষের অন্ধকারে থাকলে অন্ধকারের চিন্তা ভাবনাই মানুষ করবে। আপনি হাত দেখতে পারেন? তাহলে হাত দেখতে পারি না, হাত দেখাই তো আমার কাজ, হাত দেখাই তো আমার কাজ। কারণ অত বড় পাণ্ডিত্য লাভ যখন করেছি, হাত তো দেখবই। এই মানুষটা হাত দেখবে না তো কি দেখবে? হ্যাঁ গো, এই মানুষটা হাত দেখবে না তো কি দেখবে? হাত দেখার পারদর্শী পণ্ডিত ছিলাম আমি। হাত দেখে আপনার অতীতকাল, ভবিষ্যৎকাল, বর্তমানকাল সব কাল বলে দেব। এখন ভাগ্নি আমাকে জিজ্ঞাসা করছে, কিন্তু এই হাত দেখার যে রহস্য একমাত্র যে দেখে সেই জানে। দেখেন এখন হয় কি না জানি না, আগে ওই হাটে সাপ খেলা দেখাতো, সাপ খেলা দেখি।